হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে দেখতে পাইতেছেন, আজকে আমাদের কুটাকাটি শুরু হইছে। এই এটা কি?
এটা কইডা।
কইডা। এই যে কইডা করতে আছে, একটা কইডা নাকি?
হ্যাঁ, একটাই নিছি, একটা নিছি, আছে, আরো নিই নাই।
তাই বলিনি আজকে কি হইবে রান্না। তাই বন্ধুরা, আমাদের আজকে রান্না হবে কি? খিচুড়ি।
লেটকা খিচুড়ি রান্না।
লেটকা খিচুড়ি, যেটাকে নরম খিচুড়ি বলে। তাই এই তো পাকের জন্য সবকিছু মানে বেশি রান্না হবে না, অল্প একটু।
সবজি দিয়ে একটা একটু আমরা খামু।
হ্যাঁ, নিজেরাই আমরা খামু অল্প অল্প একটু। এই যে ওই যে এটা কি ডাল না? ওই এটা?
এটা হচ্ছে মসুর ডাল, এটা হচ্ছে
এটা মসুরের ডাল, আর এটা?
এটা হচ্ছে মুগ ডাল।
মুগ ডাল আর কি এই কটা?
চাল।
চাল।
একটা কলা নিছি, একটা বেগুন নিছি, কয়টা আলু নিছি, আর একটা কইরা নিছি।
আর কি টমেটো কই?
টমেটো নিই না, নিমু আর কি। আর ওই যে ওই তেজপাতা, দারচিনি, মশলা যা লাগে তা তো।
ও, ফাটাত বাটি নিবে, এই ছোট ফাটাটা নিয়ে আসছে।
হ্যাঁ। ওই জিরা লইছি, দুইটা এলাচ নিছি, আর রসুন নিছি, এখানে ছিল্লা দিই বাটি।
তাই বন্ধুরা, আমরা আজকে অন্য কোনো ফাঁক নাই, কোনো কিছু ফাঁক নাই। আজকে আমরা খিচুড়ি খাইতে মনে চাইছে, এই জন্য একটু খিচুড়ি ফাঁকাইবে, তো মনে করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবো। আর আমাদের কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ সবসময় একরকম হয় না, কথাবার্তায় একটু এদিক সেদিকে ভুল ত্রুটি হইতেই পারে, মানুষ বলতে তো ভুল।
ফ্যামিলি মানুষ হলে ওটা মানিয়ে নেয়।
হয়, কারণ অনেক সময় কথা বলতে বলতে হয়তো বা কথা একটু এদিক এদিক হয়ে যায়, যাক, সবাই একটু বুঝে নেবেন। আর এই তো কুটাকাটি শুরু হয়েছে। নিত্যদিনের কথা ওই লাইক দিয়েন, কমেন্ট করবেন, এটা ডেলি ডেলি কওয়া ভালো না। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে আমাদেরকে
সাপোর্ট করবেন,
সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
তাই আমাদের যারা বন্ধু আছেন বা আপুরা আছে বা ভাইয়েরা আছে, আমাদের ভিডিও দেখেন, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাই খুব ভালো লাগে কমেন্ট দেখলে, ভালো কমেন্ট করলে ভালো লাগে। তো আশা করি যেভাবে দিয়ে আসছেন সামনের দিকেও দিবেন, আর আমরাও চেষ্টা করবো সবার কাছে সবারই সাপোর্ট করার আর কি। তাই কারণ সবারই সবাই সাপোর্ট করলেই কিন্তু সামনের দিকে আগুয়ে যাওয়া সম্ভব হবে, নাইলে তো আর যে সিস্টেম অনলাইনে তাইলে সম্ভব না, ঠিক আছে? তাই সবাই দেখতে থাকেন আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও অবশ্যই হইবে, কারণ আয়োজনটা খুবই ছোট, তাই দেখতে থাকেন সবাই। আজকে আমাদের লেটকা খিচুড়ি রান্না, তো সবাই আমাদের পাশে থাকবেন।
আর একটা জিনিস দেখালেন না?
ও মনে তো নাই, ভালো হয়েছে মনে করে দিছ। তাই আমরা নতুন একটা জিনিস কিনছি, মানে জিনিস না কি বলে, আচ্ছা দেখাই দেখাই তারপরে বুঝতে পারবে নাকি।
হ্যাঁ।
এই যে বন্ধুরা, এই যে নতুন জিনিস, এটা হইলো সোফা সেট, আমরা নিয়ে আসছিলাম নতুন, কালকে বিকেলে নিয়ে আসছিলাম। এই যে সোফা সেটটা, আসলে কালারটা তেমন পরিপূর্ণ আসতেছে না ভিডিওর মধ্যে, কেন বলতে পারি না কি জন্য এরকম দেখা যায়। এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, হলুদ কালার না?
হলুদ
এটা কি কাপড়ের না?
বাসন্তী কালার না হলুদ কালার?
এটা কি কাপড়টা কিনে
এটা হচ্ছে কাপড় তো হচ্ছে এই তুর্কি কাপড় আর কি, ভেলভেট কাপড়।
তোকে ভেলভেট নি কয় না কি কয় জানি। হ্যাঁ, তাই এই হইলো আমাদের নতুন সোফা সেটটা কিনে হয়েছে, কালকে বিকালে কিনে নিয়ে আসছিলাম। তাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালারটা সেই পরিপূর্ণ আসতেছে না কেন, মানে যেই কালারটা অরিজিনাল কালারটা ভিডিওর মধ্যে ক্যামেরার মধ্যে দেখা যায় না। আচ্ছা যাক, সমস্যা নাই, বুঝতে পারবে। এখানে একটু আবার কালারটা ভালো দেখা যায়, অন্যদিকে এনে দেখা যায় না। তাই ঠিক আছে, সবাই কমেন্ট করে জানাবেন কেমন হইলো। এই যে বন্ধুরা, আমাদের এই যে তরকারি খিচুড়ির জন্য দেখেন কুটা হয়ে গেছে না, কটা বাকি রয়েছে, আরো আলু করতে আছে, তারপরে আবার ওই মশলা এখান দিয়ে বাটার বাইরে হয়ে গেছে, করতে আছে আস্তে আস্তে।
ওই যায় না এখনো। আবার এই রসুন পেস্ট সব নিয়ে নিছি।
আর এত গরম লাগে, অস্থির হয়ে যাওয়া লাগে গরমে।
এই গরমে খিচুড়ি খাইতেও ভালো লাগে না। দেখলাম জানি ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা হয়ে গেছে।
এই গাদলা করলে আরো বেশি গরম লাগে আসমানের মধ্যে, এত অসহ্য হয়ে যায় গরমে।
ভাবছিলাম যে গাদলা গাদলা বৃষ্টি হইব, মানে খিচুড়ি খাইতে মজা হইবে। না না, এই গরম।
বৃষ্টির বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে কিন্তু মজা। তো বৃষ্টি তো আজকে মনে হয় না যে হইবে। তাই যা হোক, তাই আমরা সবকিছু রেডি করে ফিরে আসতেছি, সবাই আমাদের সাথে থাকেন। এই যে বন্ধুরা, আমাদের সবকিছু যা যা কিছু লাগে উপকরণ সব রেডি হয়ে গেছে, কোটাকাটি করি। এই যে সব তরকারি এখানে এসে টমেটো, পেঁয়াজ, রসুন, তেজপাতা যা কিছু লাগে সব এখানে।
এই আদা রসুন ময় মশলা সব বাটতে নিছি।
তো ডাল, দুই রকমের ডাল, চাল, yani সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমরা কি করবো? চুলে চুলে ধরাইছো?
ধরাইছি, তেল দম খালি।
তাই আমরা সবাই মিলে চুলে যাই। এই
বিসমিল্লাহ।
তেল দেওয়া হইতে আছে, বিসমিল্লাহ করি।
একটু একটু করে দোনোটাই দেবো, কারণ ওইটা সবজি দি বাজছে নেব,
ও সবজি বেচবে আগে,
বাজছে নেব, ওটা শুকো, ওটা দিম। সবজির মধ্যে ওই পেঁয়াজ অর্ধেকটা দেবো, এর মধ্যে অর্ধেকটা দেবো, দিয়ে বাজছেন। পেস্টটা গরম হইতে থাকুক, আর ওই পাশে পরে গরম হয়েছে, এ পাশে তেল দিই, এ পাশে আসেন করেন নিতে।
এটার মধ্যে নিয়ে বসাইবে খিচুড়ি।
হ্যাঁ, এটার মধ্যে কিছু কম কিন্তু না দেখা গেলে কি করবো, এটা তো খুচনা পাকে।
দেয় যায় না নিচে, ওই এরকম মেলা ইয়ে লাগে, তাইলে ভিডিও করলে ক্যামেরা দেখা যায়, এমন দেখা যায় না ঠিক মতো।
হুম, হ্যাঁ
নিচে না এটা,
হ্যাঁ, না দেখা গেল অসুবিধা নেই, বুঝবে না বন্ধুরা।
তাই তো এইগুলো তো একটু ভাজা ভাজা হইতে হইবে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাল দিয়ে দিলাম, মুগ ডাল।
মানে দুই পদের ডাইল।
ধুইয়ে রাখছিলাম যে বড় বড় হয়ে গেছে।
মনে করছিলাম মেঘ আইব বুঝি, বৃষ্টি আইব, কিন্তু আসলো না।
বৃষ্টি বৃষ্টি তো আইবে না। এই যে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো কম দেবো, কাঁচামরিচ দেবো একটু,
মানে জাল অনুযায়ী হয়েছে, যে যেরকম জাল খায় ওই কমের পদ্ধতি দিয়ে।
ওই আন্দাজ। হ্যাঁ, একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, আর এদিক গুনে এই বাড়া মশলা দিলাম। অর্ধেকটা সবজির দেবো, অর্ধেকটা দিলাম।
এটাই তো একটু ইয়ে করতে হইবে।
চাউল দিয়ে দেন চাউল দিয়ে সব দিয়ে একটু কষাই লই, কষাইয়া তারপরে এটা জল দিয়ে দেবো মানে, আর ওদিকে আবার ওইটা সবজি দেবো। চাউল একেবারে কম, এই ডানোর যে দুধের ডিব্বা, ওই ছোট্ট যে এই খায়
নেসলি।
হ্যাঁ, নেসলির ডিব্বার এক ডিব্বা দিই না আর কি, ওই তো খুললে আর কি বেশি
কম করেই ভালো, হ্যাঁ, মানুষ যেহেতু কম, অল্প একটু পাকাইলে।
গ্রামটা দেখছেন কত সুন্দর হয়েছে মশলা, খাইতে অনেক সুন্দর হয়ে যায়। এই এখন এটা সবজি দেবো।
কোন তেলে?
তেলে সবজি দেবো, তারপরে ওই মশলাটা দিয়ে লিয়ে আগে, এই যে মশলা আর এদিকে ধরেন। একটু মরিচের গুঁড়ো দিলাম হালকা।
এটা কি ওই
সবজির জন্য। এখন এই সবজিটা দিয়ে দিলাম। সবজিটা একটু আর কি কাঁচা গ্রান্ডা দেন না আসে, এই আর কি সবজিটা ভাজা ভাজা করে দিলাম। এই চুলোটার আবার ইটে ভেঙে গেছে, বাড়া দিলে।
কইছিলাম তো ইয়াত গেলে একটা এটা লগে লই গেলে মনে থাকে না।
এইবার মন থাকবে না।
লই গেলে এটা সাইজ একটা ইয়ে লই গেলে মানে নাহলে তো এটা সমস্যা না, দেখ দেখছি কাটতে করে দিতে।
হ্যাঁ।
এখান শেষ।
হ্যাঁ, এটা লাগবে পরে, এটা এখন চলতো।
জল আগে যদি গরম করে রাখতে না?
এটা গরম করে রাখছি। এখন মশলাটা মধ্যে দিয়ে দিলাম, মশলাটা। এই যে গরম পানি নিচে রাখছি, আবার পাটাও যাই পরে না হলে। এই।
গরম জল।
হ্যাঁ। কাঁচামরিচ কটা ছাড়বো একটু পর।
একটু পরে?
হ্যাঁ।
তাই এখন ঢাকনা দিয়ে দাও।
হ্যাঁ।
এই যে বন্ধুরা, আমাদের খিচুড়ি এখনো শেষ হয় নাই?
খিচুড়ি। না।
এখন কি দিবে? টমেটো?
টমেটোটা দিলে একটু টক টক হইবে না ভালো। আর এখন সবজিও কিন্তু দিয়ে দেবো।
একসাথে?
একসাথেই দিলাম। এই সবজি, কাঁচামরিচ আছে কিন্তু, কাঁচামরিচটাও একটু অল্প অল্প ই করিয়া হারাই দিস, যদি যার মন খায় ডললে খাইবে।
তাই এখন অন্ত আরো অনেকক্ষণ হইবে।
হ্যাঁ, ওই অনেকক্ষণ
হ্যাঁ,
একটু গলবে গলবে।
অল্প একটু অল্প একটু কইছি না, তারপরেও দেখছো নি কতটুকু হয়ে গেছে সবকিছু মিলেই।
এই ও কইতে না আবার ওই অগ একটু দি মনে বোনে ওর বোনেরা পাশে থাকে।
তাই আরো তো কতক্ষণ টাইম লাগবে হইতে
হ্যাঁ, টাইম লাগবে হইতে থাকে।
হইতে থাক। এই যে বন্ধুরা আমাদের খিচুড়ি দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে মানে সিদ্ধ হয়ে গেছে সবকিছু, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটা সুন্দর স্বাদ। হুম,
তাই কি রান্না শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, চুলা লিবে দিম ওই ছেড়ে দেন,
গাতর গাতর চুলা নিভে দেওয়া হয়েছে।
লিবে দিছি, লিবে দিছি।
হয়, শেষ আমাদের রান্না।
হ্যাঁ, এই যে বন্ধুরা এখন খাবার খাইতে আসছে। এই যে খিচুড়ি রান্না করছি, এই যে শসা কাটটা নিছি, তারপরে এই যে আচার বানাইছিলাম তা তো দেখানো হয় নাই। এই যে আমের আচার, ওই যে আচার বাড়িতে দিছি খাওয়ার জন্য, লেবু টুবু দিছি কাটতে সব কিছু।
আমের আচার,
হ্যাঁ, খান এখন।
এটা হচ্ছে শসা, এই লেবু, এই হইলো আচার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই বোনের জন্য খিচুড়ি একটু বাড়িতে বাইরে রাখছি, ওটুকু বোনের জন্য। আর আমরা অল্প রান্না করছি,
মানে বোনের বাসা পাশে, এই জন্য একটু দেওয়া হয়েছে, আবার বেশি পাকানি হয় না তো একটু। তাই এই যে আমরা খানা খাইতে বসছি, দেখেন সবাই।
বেশি পাকা নাই। হ্যাঁ
এই যে সামিস, এই হইলো কি খিচুড়ি, মানে সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি।
হ্যাঁ, খান খান। হ্যাঁ, খাইয়ে দেখেন কেমন লাগে। হ্যাঁ
এই তো বিসমিল্লাহ করে খাইতে আছি, সবাই দেখেন। বিসমিল্লাহ। মজা হয়েছে না? কি মজা হয়েছে না? না হয় নাই কও। এই হলো ইরফান, সবাই আরো দেখছেন ভিডিওর মধ্যে।
হ্যাঁ
এই হইলাম আমি, কই আমি কই,
হ্যাঁ। আর এই যে আমার বোনজি, বোনের মেয়ে খিচুড়ি নিতে আসছে, খাইয়ে যায় একটু, প্লেটে বাড়ছি খাইবে না।
আমি কই? হ্যাঁ, তো আমার দেখাও, আমার দেখাও।
এই তো দেখাইতেছি, আপনারা দেখাইলে
হ্যাঁ, এই হইলাম আমি, সবাই দেখেন।
আপনারা না দেখাইলে হইব।
হ্যাঁ, এই যে আসলে অনেক স্বাদ হয়েছে খিচুড়ি, সবাই তো রান্না করে খায়, তো আবারও সবাই রান্না করে এইভাবে খাইবেন, অনেক স্বাদ। তাই আমরা খানা শুরু করছি, বিসমিল্লাহ করি। তো আমরা খানা খাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
তো ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই, অনেক গরম লাগে। <laughs> তবে কি জানি কত আর কি বলবো, এখানে শেষ করে দিই।
হ্যাঁ, আর আবার আমাদের পাশে থাকবে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।